এই হামলা হওয়ার পরে বিধানসভাতে নিরাপত্তা আরো বেশি করে খতিয়ে দেখা হচ্ছে, আরো বেশি করে আটো সাটো করার চেষ্টা করা হচ্ছে নিরাপত্তা। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো, তবে আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, বিধানসভার নিরাপত্তা খতিয়ে দেখতে আইপিএস পদমর্যাদার পুলিশ অফিসার আমি যাব, আমাদের সঙ্গে রয়েছেন বিট্টু রায়চৌধুরী, আমাদের প্রতিনিধি। বিট্টু, সংসদের এই ঘটনার পর এবার বিধানসভাতেও নিরাপত্তা আটোসাটো করা হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। তোমার থেকে একটু বিস্তারিত আপডেট দেবো, কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
দেখো, গতকালের ঘটনার পর থেকেই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছিলেন যে বিধানসভার অভ্যন্তর নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হবে এবং আজকে সেই মতো মিটিংও হয়। বিধানসভা যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে প্রায় 1 ঘন্টা ধরে সে বৈঠক চলে এবং সেখান থেকে যে যে সিদ্ধান্তগুলো বাইরে বেরিয়ে আসে তোমাকে জানিয়ে রাখবো। প্রথমত সমস্ত গেটে ওয়েব ক্যামেরা বসানো হচ্ছে, অর্থাৎ কোনো ব্যক্তি প্রবেশ করলে সেটা বিধায়কই হোক বা সাধারণ স্টাফ হোক, তাদের সমস্ত ছবি উঠে যাবে ওয়েব ক্যামে এবং তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে স্লিপ বেরোবে। অন্যদিকে দাঁড়িয়ে বিধায়কদের যে স্লিপ ইস্যু করা হয় বা যারা ভিজিটার্সরা রয়েছেন তাদের জন্য যে স্লিপ ইস্যু করা হয় তার সময়সীমা 2 ঘন্টার জন্য করে দেওয়া হলো, যেটা গোটা দিনের জন্য ছিল। অন্যদিকে দাঁড়িয়ে যে ভিজিটার স্লিপের পাশাপাশি কোনো ব্যক্তি এই চত্বর থেকে, অর্থাৎ যারা ভিজিটার্স রয়েছেন তারা এই 2 নম্বর গেট দিয়ে ঢুকতে পারবেন না, যেখান থেকে বিধায়করা প্রবেশ করেন সেই গেটটা আপাতত ভিজিটার্সদের জন্য বন্ধ রাখা হলো। তার জন্য পশ্চিম গেট, অর্থাৎ যেটাকে মন্দির গেট বলা হয়, সেই গেটটা খোলা রাখা হচ্ছে ভিজিটার্সদের জন্য। অর্থাৎ একগুচ্ছ নির্দেশিকা ইতিমধ্যে বিধানসভার তরফে জারি করা হয়েছে। সিকিউরিটি যারা রয়েছেন তারা আর্মস নিয়ে বিধানসভার যে মূল ভবন সেখানে প্রবেশ করতে পারবেন না। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিধানসভার অভ্যন্তরে যারা সিকিউরিটির যারা দায়িত্বে রয়েছেন, এই মুহূর্তে যারা গেটের সামনে রয়েছেন তাদের সঙ্গেই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় মিটিং করেছেন। পুলিশ আধিকারিকরা এসেছিলেন, তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক হয়। দেখতে পাচ্ছি মার্শাল রয়েছেন, প্রধান মার্শাল, তিনি এই মুহূর্তে বিধানসভা যারা সিকিউরিটি দায়িত্ব রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। এবং অন্যদিকে আমি দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী বিধায়ক তিনি বসে রয়েছেন, তার কাছে চলে যাব যে এই সিদ্ধান্তটাকে কিভাবে মূলত দেখছেন, তাকে একটু গেটের বাইরে আসতে বলবো, কারণ সংবাদ মাধ্যমের প্রবেশের ক্ষেত্র এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। কার্ড ছাড়া সংবাদ মাধ্যম, ভিজিটার্স, এমনকি বিধায়ক, তার পাশাপাশি কোনো স্টাফও এই বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করতে পারবেন না। বিধানসভার একগুচ্ছ এই সিদ্ধান্ত, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে অনেক আগেই নেওয়া দরকার ছিল। তারপরেও একটা জিনিস, লোকসভায় যে ঘটনা ঘটেছে তার থেকে শিক্ষা নিয়ে আমাদের বিধানসভায় নিরাপত্তায় আরও আঁটোসাঁটো হচ্ছে। নিরাপত্তা বলয়ের মধ্যে যাতে জনপ্রতিনিধি থেকে শুরু করে বিধানসভা সুরক্ষিত থাকে তার জন্য যেগুলো ইনিশিয়েটিভ নিয়েছে সেগুলো সবটাই জানা হয়নি এখনও। আমরা অবশ্য লিখিত পাবো, তারপরে বলতে পারবো। তবে যেটা জানতে পারছি যে ভিজিটরসদের জন্য 2 ঘন্টা যেটা বরাদ্দ করা হচ্ছে, ব্যাপারটা 2 ঘন্টা 4 ঘন্টার থেকে বড় কথা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে এখানে নিরাপত্তা রক্ষী দিতে হবে। দেখভালের জন্য যে শূন্য পদগুলো আছে সেগুলো পূরণ করলে অনেকটা সমস্যার সমাধান হবে আমাদের বিধানসভার ক্ষেত্রে। তারপরে শুনলাম ওয়েব ক্যাম ট্যাম বসবে, ক্যামেরা ফ্যামেরা বসবে, এগুলো তো হওয়াটা দরকার অবশ্যই। এগুলো যত হবে তত নিরাপত্তাই থাকবে।
তবে একটা কথা, শুধু আমাদের বিধানসভা নিরাপত্তায় থাকুক এটা না, রাজ্যের প্রতিটা নাগরিক যাতে নিরাপদে থাকে সেটাও কিন্তু ব্যবস্থা সরকারকে করতে হবে। আমাদেরকে যারা নির্বাচিত করে এখানে পাঠিয়েছেন, আমাদের জন্য এত আটোসাটো হচ্ছে, আমাদেরকে যারা ভোট দিলেন তারা তো আরো গুরুত্বপূর্ণ পার্ট, তারাও যাতে নিরাপদে থাকে রাজ্যের মানুষ, সেগুলো কিন্তু সরকারকে ব্যবস্থা করতে হবে।
অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যের মানুষও যাতে নিরাপত্তা পান সেই বিষয়টা নিশ্চিত করার জন্য এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী বললেন। আমি একবার সেই ছবিটা দেখাবো, যারা স্পিকারের সঙ্গে মিটিংয়ে ছিলেন এই মুহূর্তে তারা গেটের বাইরে রয়েছেন। প্রত্যেক বিধানসভার সিকিউরিটি স্টাফরা তারা এই মুহূর্তে বিধানসভা থেকে যে নির্দেশিকা জারি হয়েছে তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আলোচনা করছেন। মার্শাল প্রতিনিয়ত যেই নির্দেশিকা জারি হয়েছে তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যারা স্টাফেরা রয়েছেন, যারা সিকিউরিটি কাজ করেন, তারা প্রত্যেককে নির্দিষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে কি কি করতে হবে না করতে হবে।
অর্থাৎ সংসদের এই ঘটনার পর কার্যতই নড়ে চড়ে বসা হয়েছে এবং বিধানসভাতেও নিরাপত্তা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে।
অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে আর কয়েকদিনের মধ্যে বিধানসভা থেকে লিখিত যেই সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত প্রকাশ করা হবে।
তোমায় আপাতত ধন্যবাদ বিট্টু, পরবর্তী সময় ফিরছি তোমার কাছে।